আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা আমাদের চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা আরেকটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। আর আগের গল্পগুলা অনেক রানিং, সেজন্য সেইগুলো আমরা আস্তে আস্তে বাদ দেওয়ার চেষ্টা করব, কারণ ওইগুলা দিতে দিতে এক সপ্তাহ লাগে।
আমার ভাইয়ের যেই বন্ধুকে আমি এককালে রিজেক্ট করেছিলাম, সেই বন্ধু এখন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাই র্যাঙ্কের একজন অফিসার, মেজর মেজবাহ ইফতেখার। এই নামটা আমাকে আজ ভাবাচ্ছে ভীষণ। উনি আজ আমাদের বাসায় এসেছেন ভাইয়ার ইনভাইটেশনে। আমি নিজের ঘরে লুকিয়ে আছি কলি। উনার সামনে যে দাঁড়াবো কোন মুখে, সেই মুখ তো আমার নেই। পাঁচ বছর আগে উনাকে আমি অপমান করেছিলাম, শুধু অপমান নয়, প্রচণ্ড রকমের অপমান করেছিলাম। উনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ মানুষও সেদিন মাঝরাস্তায় আমার সেই বিদঘুটে কর্মকাণ্ড আর গলা চড়াও করা বন্ধ করতে অনুরোধ করেছিলেন খুব করে। আমাকে বলেছিলেন, প্লিজ আকসা, এটা পাবলিক প্লেস, একটু চুপ যাও প্লিজ, মানুষ শুনছে, দেখছে আমাদের, আমার দিকে কিভাবে তাকিয়ে আছে দেখো, বড্ড বেশি অপমানিত বোধ করছি। অথচ আমাকে কেউ কোনোদিন পিঞ্চ করে একটা কথা বলারও সাহস পায় না। এলাকায় এতটাই শান্ত ভদ্র ছেলে হিসেবে পরিচিত আমি, অথচ আজ তুমি আমার সব মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। লোকে আমাকে বখাটে ভাবছে, যদিও আমি তা নই। ভালো লাগার কথা জানানো বুঝি অপরাধ। ঠিক আছে, তোমাকে আমি এই প্রথম এবং শেষবার বললাম, আর কখনো তোমার সামনেও আসব না। তবু দয়া করে একটু চুপ করো আকসা। সবাই আমাকে খারাপ ভাবছে। এই জটিল কথাগুলো নিজের মান সম্মানের খাতিরে উনি আমাকে অবলীলায় বলে দিয়েছিলেন। শত কাকুত হ্রস্ব ইকার মিনতি করেও আমাকে থামাতে পারেননি। আমি তো রীতিমতো লোক জড়ো করে ফেলেছিলাম। একটা কেচ্ছা হয়ে যাচ্ছিল সেদিন। সবাই বলাবলি করছিল, এই ছেলেটাকে নাকি ভদ্র ভাবতাম, অথচ এ তো দেখি পথে ঘাটে মেয়েদের ডিস্টার্ব করে বের আকারেও। সেদিন উনাকে আমার জন্য মিথ্যে অপবাদ পেতে হয়েছিল। তখন আমি খুব ছোট ছিলাম, মাত্র সতেরো বছর বয়সের বাচ্চা একটা মেয়ে। সবকিছু খেলনা ভেবে নিতাম, তাই উনার প্রপোজাল নিয়েও প্রচণ্ড হাসি তামাশা করেছিলাম। কিন্তু বড় হওয়ার পরে ধীরে ধীরে বুঝতে পেরেছি উনি আসলে উচ্চবাচ্য করার মতো তেমন কিছুই বলেননি সেদিন আমাকে, বরং খুব ভদ্রভাবে জানিয়েছিলেন। কিন্তু আমি আমি কি করে ফেললাম, এখন অনুতপ্ত বোধ করছি। আজ এতগুলো বছর পরে উনি আমাদের বাড়িতে এসেছেন। এর আগে অবশ্য ভাইয়ার কাছে শুনেছিলাম উনি নাকি রাজশাহী ছেড়েছেন চাকরির জন্য। কি চাকরি তা জানতাম না, আজ সচক্ষে দেখে নিলাম। আমি কি করব কলি, বাইরের ডাক পড়ছে আমার, যাওয়া কি উচিত হবে? আকসা ঘরের মধ্যে প্রচণ্ড উদ্গ্রীব হয়ে পায়চারি করছে, নখ কাটছে দাঁতে। অস্থির হয়ে পড়লে এই কাজটা করার বাজে অভ্যাস রয়েছে ওর। কলি ফোনের ওপাশ থেকে ঠান্ডা মাথায় বলল, বাইরে যা আকসা, একদিন না একদিন তো তার সামনে তোকে পড়তেই হবে। সেই সাক্ষাৎকার না হয় আজই হলো। তুই যে অনুতপ্ত বোধ করছিস এটাই যথেষ্ট। প্রয়োজন পড়লে ক্ষমাও চেয়ে নিবি। উনি আমাকে মাফ করবেন বলে মনে হয় না। আমি একটা বড় অন্যায় করেছিলাম উনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন ছেলের সাথে।
উনি কি এত সহজে ভুলে যাবেন? বাইরে গিয়ে তো দেখ আগে। হতে পারে এতগুলো বছরের সবকিছু ভুলে তুলে গেছে। তুই নার্ভাস হবি না, হাসির মুখে কথা বলবি, কেমন? আচ্ছা, তাহলে যা, গিয়ে সাক্ষাৎ করে আয়। সাক্ষাৎকার কেমন হয় এসে জানাবি আমাকে। ঠিক আছে। আকসা, ও আকসা। আকসা কলির সাথে কথা শেষ করে ফোনটা রিডিং টেবিলের ওপরে রেখেছে, তখনই ওর বড় ভাইয়ের চতুর্থবারের মতো ডাকটা শোনা গেল। আকসা জর্জেট ওড়নাটা ফেলে একটা সুতির ওড়না গায়ে মাথায় ভালোভাবে জড়িয়ে রুম থেকে বের হলো। আকসার রুমের সোজাসুজি ড্রয়িং রুম, তারপরে ডাইনিং। সবাই ডাইনিংয়ে বসেছিল। মেইন কোর্স খাওয়া শেষে ডেজার্ট আইটেম চলছিল তখন। আকসা আজ দুপুরে খেতেও বের হয়নি। রুমে বসে মা কে বলে করে রুমেই খাবার আনিয়ে খেয়েছে। আকসা ধীর পায়ে এগিয়ে গিয়ে ড্রয়িং রুম থেকেই উকি দিয়ে দেখল ওর বড় ভাইয়ের পার্শ্ববর্তী চেয়ারে মেজবাহ বসে আছে। আইস ক্রিমের কাপে চামচখানা নাড়াচাড়া করছে। পাশে ওর বড় ভাই ইরফান মেজবাহকে কি যেন একটা ব্যাপারে কথা বলছে। মেজবাহ রঠোটের কোণে সেই চিরপরিচিত একরাশ মুগ্ধকর হাসি লেগে রয়েছে। ওই হাসি দেখে আকসা এবার কিছুটা ভরসা পেল। দাঁড়ি ডাইনিং এ প্রবেশ করল। ইরফান ওকে খেয়াল করে বলল, কিরে, এতক্ষণ ডাকলাম যে তোকে, কোথায় ছিলি? ঘুমাচ্ছিলাম ভাইয়া। আকসা একটু মিথ্যে বলল। মেজবাহকে বুঝতে দেওয়া যাবে না, তার আসার হেতুতে অস্বস্তিতে পড়ে। আকসা বাইরে আসেনি। ওর বড় ভাই এবার ওকে উদ্দেশ্য করে বলল, আকসা, এই যে আমাদের মেজবাহ, চিনতে পেরেছিস ওকে? দেখ ছোকরা কেমন বড় হয়ে গেছে। তিনি আজ আমাদের সেই ক্রিকেট লাভার মেজবাহ নয়, মেজর মেজবাহ আহমেদ। মেজবাহ, ওকে মনে আছে তোর? মেজবাহ এবার মুখটা উঠিয়ে আকসার দিকে তাকালো। চোখে চোখ পড়তেই আকসা বলল, আসসালামু আলাইকুম। আকসাকে অবাক করে দিয়ে মেজবাহ মুচকি হেসে জবাব দিল, ওয়ালাইকুমুস সালাম। বাচ্চা মেয়ে তো দেখি বড় হয়ে গেছে, ভালো আছো? আকসার চোখ একটু কাঁপল। অগোচরে ভ্রু কিঞ্চিত কুচকালেও সঙ্গে সঙ্গে স্বাভাবিক হয়ে মৃদু হেসে জবাব দিল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আকসার কেমন জানি বোধ হলো। ও এতটাও ভালো আচরণ আশা করেনি। ভেবেছিল মেজবাহ হয়তো কথাই বলবে না ওর সাথে, আর যদিও বা কথা বলে তবে মুখটা বাংলার প্যাচের মতো হয়ে থাকবে। কিন্তু এ তো দেখি ঘটনা উল্টো। আকসা তবু মনে মনে খুশি হলো খুব। যাক বাবা, লোকটা তার মানে পুরনো সব ঘটনা ভুলে গেছে। ইরফানের কথায় আকসা টেবিলে বসল, তারপর একটা আইসক্রিমের কাপ নিয়ে আইসক্রিম খেতে ব্যস্ত হলো। খাওয়ার ফাঁকে অগোচরে মাঝে মধ্যে মেজবাহকে দেখতে লাগলো। লোকটা ওর দিকে আর একবারও তাকায়নি, বরং সামনের চেয়ারে যে একজন মানুষ বসে আছে সেই খেয়ালই নেই যেন। দিব্যি গল্প করে চলেছে আকসার মা আর ভাইয়ের সাথে। ইরফান মেজবাহকে বলল, তোকে কত মিস করি জানিস? তুই সেই যে পাঁচ বছর আগে জবের জন্য চট্টগ্রামে গেলি, এরপর থেকে তোর দেখা সাক্ষাৎ পাই খুব কম। রাজশাহীতে আসিস তাও বছরে দু একবার। ফোনে কথা হলেও কি মন ভরে। আমি তো লোকজনকে তোর নামে অভিযোগ করি যে আমার বাচ্চাকালের বন্ধু আমাকে ভুলে গেছে। ইরফানের কথায় মেজবাহ মুচকি হলো, তারপর ছোট্ট করে জবাব দিল, জবের জন্য ব্যস্ত ছিলাম অ্যাকচুয়ালি।
আমাদের জব জানিসই তো কেমন, ছুটি খুবই কম পাওয়া যায়। আর এক্সকিউজ this না তো, তোকে এত করে বলতাম আমাদের বাসায় আসতে, কতবার ইনভাইট করলাম, আজ আসলি তাও কতদিন পর, পাঁচ বছর কি কম কথা। আগে তো আমাদের বাড়িতে আসতিস অনেক, আগের সময় আর এখনের সময়ের মধ্যে ডিফারেন্স অনেক। মেজবাহ র এই কথাটা আকসার নিকটে গম্ভীরই শোনালো বেশ। ও এবার খাওয়া থামিয়ে মেজবাহ র দিকে তাকাতেই দেখতে পেল মেজবাহ ওর দিকেই কেমন অদ্ভুতভাবে জানি তাকিয়ে আছে। আকসা একটু অপ্রস্তুত হল, সৌজন্যতামূলক হাসিও দিল। তৎক্ষণাৎ মেজবাহ ওর দিক থেকে চোখ সরিয়ে নিয়ে ইরফানের সাথে কথা বলায় ব্যস্ত হল। আকসার মা আয়েশা পারভিন নওয়াবি সেমাইয়ের ডেজার্ট বোলটা মেজবাহ র দিকে এগিয়ে দিয়ে বললেন, এটা খাও বাবা, তুমি তো তেমন কিছুই খেলে না, মিষ্টি একটু কম খাই আন্টি। মেজবাহ ভদ্রতাসূচক হেসে কথাটা বলতেই পাশ থেকে ইরফান বলে উঠল, হ্যাঁ মা, ও তো মিষ্টি জাতীয় খাবার কম খায়। তোমার মনে নেই আগে যখন ও আমাদের বাসায় আসতো তখন তুমি চা বানালে চাই চিনি দিতে নিষেধ করত, আর এখন তো ও আরও বেশি ডিসিপ্লিনড হয়ে গেছে, মিষ্টি জাতীয় কোনো খাবারই খায় না। দেখো না এক্সারসাইজ করে বডি কেমন বানিয়েছে। ইরফান বেশ চটপটে, কথা বলে বেশি, আর এদিকে মেজবাহ চুপচাপ, কথা বলে কম, এক কথায় বলা চলে ইন্ট্রোভার্ট পার্সন। আকসা এবার সরাসরি মেজবাহ র দিকে তাকালো। তার পরনে একটা deep almond old money Saxon cable polo T shirt আর ব্ল্যাক কালার ফর্মাল প্যান্ট। বাহাতে ওল্ড মানিটা, ইমপিস ওয়াচটা দেখতে দারুণ লাগছে। পূর্বের সেই ঝাঁকড়া চুল এখন আর্মি কাট। হাতে একটা সিম্পল চিকন তুর্কিশ রূপার আংটিও পরা। লোকটার যেই জিনিসটা সবচেয়ে বিশেষ তা হলো তার চোখ। চোখের মণি হালকা সবুজ রঙের, যেটাকে হ হসন্ত জাজেল চোখ বলা হয়। অ্যালমন্ড শেপ র মেজবাহ র সেই চোখ আকসার ওপর পড়তেই ও তড়িঘড়ি করে চোখ সরিয়ে নিল। মেজবাহ এবার টেবিলের ওপর থেকে ফোনটা তুলে নিয়ে পকেট রেখে আয়েশা পারভিনকে উদ্দেশ্য করে বলল, তাহলে আন্টি, যেই কথা বলেছিলাম সেটাই কিন্তু থাকল। আপনারা আগামী শুক্রবার আমাদের বাসায় আসছেন, সবার ইনভাইটেশন রইল কিন্তু। আয়েশা বেগম হেসে আচ্ছা বাবা বলে সম্মতি জানালেও ইরফান একটু বাধা দিয়ে বলল, তুই তো একা নে আছিস দিন পনেরোর মতো, আমরা না হলে লেট করে যাই। উহু, লেট করা যাবে না, আন্টি কখনো আমাদের বাসায় যাননি, মামনি কিন্তু তোদের জন্য অ্যারেঞ্জমেন্ট করবেন। শিওর আসবি শুক্রবার, আমি কনফার্ম ধরে নিলাম, তুই না আসলেও সমস্যা নেই, আন্টি গেলেই হবে। ইরফান আলতোভাবে মেজবার পিঠে একটা চাপড় বসিয়ে মৃদু হেসে বলল, আচ্ছা যাব, আমরা সবাই যাব, এখন উঠি তাহলে। মেজবাহ উঠতেই ইরফান ওর হাত টেনে ধরে বলল, আর একটু থাক, মাত্র তো এলি। মেজবাহ ঘড়িতে সময় দেখে বলল, সরি, সময় নেই হাতে, একবার ছোটমণিদের বাসায় যেতেই হবে, না হলে উনি রাগ করবেন। আজ সন্ধ্যায় যাওয়ার কথা ছিল, এখন তো বিকাল হয়ে এসেছে, সেখানে পৌঁছাতে সন্ধ্যা। তুইও চল আমার সাথে। মেজবাহ ইরফানকে টেনে ধরল। ইরফান আবার না করল না, মেজবাহ ওর সবচেয়ে ভালো বন্ধু, মুখে না বললেও ওরা বেস্ট ফ্রেন্ড এভার।
ওর সঙ্গ সহজে ছাড়ে না ইরফান। ছেলেটা ভীষণ ভদ্র এবং মার্জিত। ওর সঙ্গ ইফ আকারণের খুব ভালো লাগে, এজন্যই সুযোগ পেলেই ওর সঙ্গে থাকে। এতগুলো বছরের বন্ধুত্বে এটাই ঘটে চলেছে। দূরে থাকলেও বন্ধুত্বে কোনো খামতি নেই। ইরফান বাসায় পরা পরনের টি শার্টটা খুলে তৈরি হয়ে আসতে ওর ঘরে গেল। আয়শা পারভিন তখন টেবিল থেকে সব একটা প্লেট আর খাবার সরিয়ে নিয়ে রান্নাঘরে গিয়েছেন। আকসা এতক্ষণ চুপচাপ ফোন দেখার ভান করছিল। এবার সবাই যেতেই খেয়াল করল ডাইনিংই শুধুমাত্র ও আর মেজবাহ ইফতেখার। ওর হঠাৎ এবার ক্ষমা চাওয়ার কথাটা মাথায় এলো। চটপট মেজবাহ র দিকে তাকালো। মেজবাহ ফোন স্ক্রুল করছিল তখন, আকসাকে গুরুত্বপূর্ণ কেউ হিসেবে যেন ধরছেই নাও, এমনটাই বোধ হলো আকসার। তবুও ও ক্ষমা চাওয়ার জন্য কথা বলার চেষ্টা করল। হালকা কাশি দিয়েও যখন মেজবাহ র মনোযোগ আকর্ষণ করতে পারল না, তখন হালকা স্বরে ডাকল, মেজবাহ। মেজবাহ তৎক্ষণাৎ মুখ তুলে আকসার মুখপানে তাকিয়ে বলল, মেজবাহ ভায়া, ওকে। জি। আকসা ঠিক বুঝতে পারল না, তাই প্রশ্নটা করল। মেজবাহ জবাব দিল, কারেকশন করিয়ে দিলাম। বয়সে খুব সম্ভবত বছর সাতেকের বড় হই তোমার। বড়দের কিভাবে সম্মান করতে হয় জানো না?